Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মজাদার একটা শাকের রেসিপি। এটা হচ্ছে ডাটা শাক ভাজি। শাক আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আর এটা যদি হয় খেতে ভীষণ সুস্বাদু তাহলে তো সোনায় সোহাগা। তা চলুন আজকে দেখাবো ডাটা শাকটা কীভাবে পারফেক্টভাবে আমরা রান্না করতে পারি, সেই রেসিপিটাই আজকে আমি তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি কড়াইয়ে ডাটা শাকগুলো নিয়ে নিয়েছি। ডাটা শাক এখানে দুই আটি ডাটা শাক আছে। শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই কড়াইতে নিয়ে নিয়েছি। শাকগুলো আমি কুচি কুচি করে কাটিনি, এভাবে ভেঙে ভেঙে টুকরো করে নিয়েছি। এর আঁশটা ফেলে দিয়েছি ডাটার। তো এভাবেই আমি শাকটাকে বেছে নিয়েছি। এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি শাকটাকে প্রথমে সিদ্ধ করে নেব। এই জন্য এখন আমি শাকটাকে ঢেকে জাল দেব খানিকক্ষণ। খানিকক্ষণ ঢেকে রাখার পরে আমি এই যে ঢাকনা খুলে দেব। এখন দেখেন শাক থেকে কিন্তু কিছুটা জল বেরিয়ে এসেছে। এই জলটাই শাকটাকে ভালো মতো সিদ্ধ করে দেবে, আর ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। তবে আমি শাকটাকে যেহেতু কুচাইনি, এই জন্য আমি এই খুন্তি দিয়ে একটু চেপে চেপে শাকটাকে ভেঙে দেব, টুকরা টুকরা করে দেব, তাহলে এটা একদম কুচোনোর মতনই হয়ে যাবে। আসলে শাকটা কুচানো একটু ঝামেলা, তাই আমি এভাবেই রান্না করি। শাকটা আমার সিদ্ধ হয়ে গেলে শাকটাকে আমি নামিয়ে নেব। এই যে শাকটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি শাকটাকে নামিয়ে নেব। এর জলটা যেন ভালো মতো শুকিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, তারপর নামাতে হবে। একটু খুন্তি দিয়ে এরকম চেপে চেপে দিচ্ছি। এখন আমি শাকটাকে নামিয়ে নিলাম। আর ওই কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু বেশি হলেও সমস্যা নেই, শাকে একটু তেল বেশি হলে ভালোই লাগে খেতে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কয়েক কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। আর এখন আমি রসুনটাকে ভালো করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই। এখন এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি রসুন আর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা বাদামি করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এরপরে এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। আমি 4-5টা কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিব। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি আরেকটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব ফালি করে। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে। এতে কিন্তু শাকের স্বাদটা কিন্তু ভীষণ বেড়ে যায়। এভাবে যদি আপনারা শাকটা রান্না করেন, একবার করে খেয়ে দেখবেন। এরপরে এখানে আমি সিদ্ধ করা শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নেব।
এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে আমি ভেজে নেব। শাকের পানিটা যখন শুকিয়ে তেলটা হালকা উঠে আসবে তখনই আমার এই শাক ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে যদি আপনারা এই শাকটা ভাজি করে খান, দেখবেন এরপর থেকে শুধু ডাটা শাকই আপনারা কিনতে চাইবেন। এই যে আমার শাক ভাজাটা হয়ে গেল, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখুন শাকের কালারটা যেমন এসেছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই এর এক চামচ শাক ভাজা দিয়ে এক প্লেট ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন recipe সবচেয়ে প্রথম আপনি দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।